দিল্লিতে ত্রিদেব, বিহারে ত্রিশূল, বাংলায় কি প্ল্যান আরএসএসের? হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লির পর বিহারের 2025-এর নির্বাচনকে লক্ষ্য করে মিশন ত্রিশূল শুরু করে দিয়েছে RSS. এবার গুরুত্বপূর্ণ দিল্লির বিধানসভা নির্বাচনের বুথ স্তরে RSS এর ত্রিদেব মিশন শুরু করেছিল। এই মিশনে একজন পুরুষ, একজন মহিলা এবং একজন যুবক সহ একটি দলে কমপক্ষে 10 জন কাজ করত। এই দল নিজ নিজ এলাকায় মানুষের সঙ্গে যোগাযোগ করত এবং তাদের সমস্যাগুলি বোঝার চেষ্টা করত, যার ফলস্বরূপ দিল্লির বিধানসভা নির্বাচনে ব্যাপক ভোটে জয়ী হয়েছে বিজেপি। এবার লক্ষ্য কি বাংলায়? RSS প্রধান mohan bhagwat 7ই ফেব্রুয়ারি থেকে বঙ্গ সফরে রয়েছেন। তার এই সফরকে ঘিরেই বাংলার মাটিতে শক্তি বাড়াচ্ছে RSS, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। ভাগবতের বাংলা সফরে রাজ্যের বিভিন্ন জেলায় সংঘের শাখা সংগঠনগুলি নিয়েও বৈঠক করেছেন, পর্যালোচনা করেছেন সংঘের কাজ। হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লির সাফল্যকে মাথায় রেখেই কাজ করছে RSS. বাংলায় আর এক বছর বাদেই রয়েছে বিধানসভা ভোট, আর সেই ভোটে পাশা বদলাতে কিছু কৌশল গ্রহণ করছে RSS. এর সাথে সংঘের সদস্যরা ছোট ছোট দল তৈরি করে সার্ভের মাধ্যমে ভোটারদের কাছে গিয়ে তাদের চাহিদাগুলি খতিয়ে দেখবে। তাদের মধ্যে কোন বিষয়টি সবচেয়ে বেশি প্রভাবিত করছে তা পর্যালোচনা করবে। শাসক দলের বিপক্ষে কোন কাজ লাভজনক হবে সেই দিকটিও খতিয়ে দেখবে RSS, এমনটাই সূত্র মারফত খবর। এই কাজের জন্য এলাকায় এলাকায় সংঘের শাখাগুলি আরও সম্প্রসারণ করা হবে। সূত্রের খবর, এই কাজের জন্য আরও বেশি মানুষকে সঙ্গে সঙ্গে যুক্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে। মানুষের সাথে বেশি করে যোগাযোগ তৈরি করে সাধারণ মানুষের সমস্যাগুলিকে বুঝতে বলা হয়েছে। এর উপর ভিত্তি করে প্রতি মাসে একটি করে রিপোর্ট তৈরি কথাও জানানো হয়েছে বলে খবর। সঙ্গে সদস্যদের সাধারণ মানুষের সাথে আলাপের মাধ্যমে কিছু বিষয়ের উপর জোর দিতে বলা হয়েছে। সূত্রমতে তাদের জানতে বলা হয়েছে কোন নেতার বিরুদ্ধে জনগণের সবচেয়ে বেশি ক্ষোভ রয়েছে, কোন সমস্যার দিকটি মানুষ সবচেয়ে বেশি তুলে ধরছে, সরকার পরিবর্তন হলে মানুষের কোন দিকটি লাভজনক হবে তাও জানতে বলা হয়েছে। সংঘ এই কাজ চালিয়েছে হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লিতে, সেখানেই সাফল্য মিলেছে। একইভাবে কাজ চলছে বিহারেও। সেদিক থেকে বিহারের বিধানসভা নির্বাচনে যদি সাফল্য মেলে তাহলে পশ্চিমবঙ্গেও সাফল্যের পথ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, RSS এর হাত ধরেই কি বাংলাতেও পরিবর্তন ঘটবে সরকারের, নাকি সংখ্যালঘু তোষণের নীতিকে কাজে লাগিয়ে ফের বঙ্গ শাসন করবে বর্তমান শাসক দল? এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন Bengal facts.